প্রিয় সুধী, এই মাহফিলে আসার আগে আমাকে ভালোবেসে অনেকেই বলেছেন, হুজুর আপনি কোরআন থেকে তাফসীর করবেন, আমরাও শুনতে চাই, কিন্তু হুজুর মেহেরবানি করে কোনো চড়া কথা বলবেন না। আপনারা বলেন, আমি কি চড়া কথা বলবো নাকি বলবো না? আওয়াজ দিয়ে বলুন, বলবো নাকি বলবো না? আপনারা বলতে বললেও বলবো, আপনারা বলতে না বললেও বলবো, কারণ চড়া কথা বলার জন্য স্বয়ং আল্লাহ আমাকে অর্ডার করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনার উপর আমি আল্লাহ যে ওহী অবতীর্ণ করি, এই ওহীকে আপনি উম্মতের মাঝে ছড়িয়ে দিন। ওয়া ইল্লাম তাফআল, if you don't do, যদি তুমি সেটি না করো, ফামা বাল্লাগতা রিসালাতা, you never passed your duty, তুমি তোমার এই দায়িত্ব পালন করে নাই। সুতরাং আমি মনে করি আমি বিশ্ব নবীর উত্তরসূরি একজন আলেম। আমি পর্দার বিধানের আলোচনা করার সময় পাশের বাড়ির জরিনা সকিনা পর্দা করে না, তাদের সামনে ওয়াজ করব। আর বাংলাদেশের দুইজন প্রধানমন্ত্রী, নারী প্রধানমন্ত্রী, তারা পর্দার বিধান পালন করে না, তাদেরকে রুখসত দিয়ে কথা বলবো। এইরকম সমাজ পূজারী আলেম আমি নই। এই কোরআন থেকে কথা বলার জন্য এসেছি। সূরাতুল ফাজরের প্রথম আয়াত থেকে নিয়ে শেষ আয়াত পর্যন্ত আলোচনা চলবে। এতে যদি কোনো তাগুতের গায়ে লাগে, মেহেরবানি করে এখন এই রাস্তা মাপতে পারেন। আমাদের তাফসীরুল কোরআন মাহফিলে যদি বাধা দেন, বাধা আমরাও দেব। আমরা কোরআনের কথা, রাসূলের কথা, সুন্নতের কথা বলতে গিয়ে যদি জীবন দিতে হয়, জীবন দেব। যদি বিন্দু সম আঘাত আসে, সিন্ধু সম রক্ত দেব। এই বাংলা শাহজালালের বাংলা, কোন নাস্তিকের বাংলা নয়। এটা পৃথ্বীরাজের বাংলা নয়, খাজা মঈনুদ্দিন চিশতির বাংলা। এই বাংলা কোরআনের আইন চলবে, এই বাংলা কোরআনের আলোচনা হবে। যার সহ্য হবে না তারা দিল্লি চলে যাও, বাংলায় তাদের জায়গা হবে না। দিল্লির গোলামি করার জন্য এই বাংলা স্বাধীন হয় নাই। পিন্ডিকে তাড়িয়েছি দিল্লির গোলামি করার জন্য নয়। তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, এই তিরিশ লক্ষের ম্যাক্সিমাম হচ্ছে মুসলমান। মুসলমানের রক্তে কেন বাংলায় কোন নাস্তিক মুরতাদদের আস্ফালন মেনে নেওয়া হবে না। কোরআন থেকে আলোচনা চলবে নাকি চলবে না? শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে রাজি আছে মুসলমান? লিল্লাহি তাকবীর।
আমি যে সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরার সাথে সংশ্লিষ্ট একটা আলোচনা আছে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়াচ্ছিলেন। এক বেদুইন গ্রাম্য লোক এসে ফজরের নামাজে শরীক হলেন, আর ওদিকে সেই গ্রাম্য বেদুইন লোকটি নামাজে দাঁড়িয়ে গেলেন। মুআজ বিন জাবাল ফজরের সময় এত লম্বা কেরাত শুরু করেছেন, লোকটি সাথে সাথে ফজরের নামাজ ছেড়ে দিয়ে জামাত বাদ দিয়ে একা মসজিদের একটি কর্নারে বসে নামাজ পড়তে শুরু করলেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটি তো মুনাফিক, কারণ জামাত ত্যাগ করে সে অন্য জায়গায় একাকী নামাজ আদায় করছে। রাসূল দুইজনকেই তলব করলেন, দুজনে উপস্থিত হলো। মুআজ বিন জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোক জামাত ত্যাগ করে অন্যত্র নামাজ পড়েছে, আপনি জিজ্ঞেস করুন কারণ কি? লোকটি নির্দ্বিধায় রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার উষ্টটিকে সকালবেলা খাবার দেই, তো নামাজ যখন দাঁড়িয়েছি আপনার ইমাম মুআজ বিন জাবাল এত লম্বা কেরাত শুরু করেছেন, আমার কাছে মনে হলো এই নামাজ শেষ হতে হতে আমার উটের খিদা লেগে যাবে, আমি বাইরে বের হয়ে তাড়াতাড়ি নামাজ পড়ে আমার উটকে খাদ্য দিয়েছি। রাসূল বললেন, মুআজ বিন জাবাল, তুমি যে নামাজ শুরু করেছো তোমার তো কমন সেন্স থাকতে হবে, তোমার মুসল্লিরা কি বলে সেই কমন সেন্স যদি না থাকে, তুমি এত লম্বা কেরাত শুরু করেছো, তোমার মুসল্লিদের যদি ধৈর্য না টানায় ওই রকম কেরাত পড়া যাবে না, বরং তুমি কোরআনের ছোট্ট ছোট্ট সূরা, তুমি কি সূরাতুশ শামস, তুমি কি সূরাতুল বালাদ, তুমি কি সূরাতুল ফজর জানো না? তুমি নামাজের সময় সূরাতুল ফজর তেলাওয়াত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে উম্মত সম্পর্কে কমন সেন্স শেখালেন। আজ উম্মতের মধ্যে, আলেমদের মধ্যে কমন সেন্সের অভাব। আপনি আপনার রোগী নিয়ে রংপুর শহরে যাবেন অ্যাম্বুলেন্সে, ওদিকে হুজুর সন্ধ্যার সময় মাগরিবের নামাজে দাঁড়িয়েছে ছয়টা দশ মিনিটে, এমন কেরাত শুরু করেছে, ওই কেরাত শেষ হতে হতে আপনার অ্যাম্বুলেন্সের রোগী দুনিয়া থেকে বিদায়। এই যে হুজুরদের কমন সেন্সের অভাব, কমন সেন্সের অভাবের কারণেই আপনি মাদ্রাসাগুলোতে তালখিসুল মিফতাহ পড়ানো হয়, মুখতাসারুল মাআনি পড়ানো হয়, জালালাইন পড়ানো হয়, শারহুল আকায়েদ পড়ানো হয়, সমস্ত জায়গায় একটা কথা আছে, আলেম কিংবা আদিব কাকে বলা হয়? যে মুক্তাদায় হাল বোঝে, যে সময় উপযোগী জিনিস বোঝে। একদিকে ফিলিস্তিনের মুসলমানরা মার খায়, কাশ্মীরের মুসলমানরা মার খায়, উইঘুরের মুসলমানরা মার খায়, আর আমার দেশের আলেমরা আট রাকাত না বিশ রাকাত নিয়ে ডিবেট করে। এইরকম কমন সেন্সহীন আলেমদেরকে নিয়ে আমাদের সমাজ চলতে পারে না। আমি আপনাদেরকে আখিরাতের কথা বলে, হাসরের কথা বলে, মিজানের কথা বলে দুই ঘন্টা কান দিয়ে চলে যাব। অন্যদিকে আমার কোরআন পার্লামেন্টে নিষিদ্ধ হবে, আমার মতো আখতার হুসাইন তা মেনে নিতে পারে না।
আমি কোরআন থেকে কথা বলবো, কারণ স্পষ্ট কথা, এই কোরআন অন্য ধর্মগ্রন্থের মতো শুধুমাত্র একটা ধর্মীয় গ্রন্থ নয়। This is the constitution of Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ এই গ্রন্থ মানুষকে গাইডলাইন হিসেবে, সংবিধান হিসেবে এসেছে, যার কারণে আমরা চাই এই আল কোরআন দ্বারাই শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব পরিচালিত হোক। আপনারা কি চান? আপনারা কি চান?